দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা দাদা, আপনি এই আপনারা কতদিন ধরে এই শূকরগুলো পালন করেন আপনারা?
প্রায় 30 বছর হচ্ছে।
30 বছর। আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি নবাবগঞ্জ।
নবাবগঞ্জে। আপনারা এই যে সব সময় এগুলো চতুর্দিকে মানে এগুলো পালন করেন।
এই যে সব দিক দিয়ে চারিদিকে ঘুরি আমরা।
আচ্ছা, এটা বাজারজাত কোথায় হয় এটা বাজারজাত আপনাদের?
বাজার বিক্রি হয় ঢাকা।
ঢাকায়। কেমন চাহিদা আছে?
চাহিদা আছে, দোকান আছে,
দোকান আছে না?
দোকান আছে মার্কেটে,
মার্কেট আছে না? ও, তাহলে
ওই কালাচাঁদপুর আছে। আর কালাচাঁদপুর আর হলো ওই যে
ফার্মগেট, হ্যাঁ আমিও জানি যে ফার্ম গেটে অনেক বিক্রি হয় এগুলো।
ফার্মগেটে বিক্রি হয়, 2 নম্বর গুলশানে বিক্রি হয়।
2 নম্বর গুলশানে বিক্রি হয়, ওখানে প্রচন্ড চাহিদা।
চাহিদা
তো মানে কি রকম আপনারা মনে করেন দাম কি রকম একটার দাম কি?
এইখানে 500 টাকা কেজি চলতেছে এই নর্থ বেঙ্গলে, আর ওখানে 650 টাকা কেজি।
ওখানে 650 টাকা, এইদিকেই 500 টাকা।
500 টাকা
আগে তো এত দাম ছিল না
ছিল না, 300 150 টাকা কেজি ছিল। আমরা যখন ওই ঢাকায় যখন মাল দিচ্ছি তখন 150 টাকা কেজিও নেয় না ঢাকায়।
ঢাকায়, আর এখন চাহিদা হয়ে গেছে।
এখন 750 টাকা কেজি।
তো চিটাগাঙ্গ যায়।
চিটাগাঙে দেয়।
ও, এই যে আপনার এই যতগুলো নিয়ে আসছেন এখান থেকে প্রায় কতগুলো, মানে অনেকগুলো তো দেখতে পাচ্ছি, এখানে কতগুলো আছে এখন?
এখানে 180-90 টাকা
190টার। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে 190টার এই প্রায় ওনারা নিয়ে আসছেন। তাহলে আপনার মানে যা আছে প্রচন্ড চাহিদা, যেমন চাহিদা হিসাবে।
চাহিদা। আগে কোরিয়ানরা আসছিল, চায়না আসছিল, বেশি চাহিদা ছিল।
মানে কি ছিল?
কোরিয়ানেরা আসছিল, চায়না আসছিল, খুব চাহিদা ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওর চাইনিজরা খুব খাইতো, কোরিয়ানরা খুব খাইতো না?
খুব খাইতে তখন।
কিন্তু ওনারা তখন বর্তমানে দেশে দেশে নেই, এই কারণে খুব কম।
বর্তমান দেশেই নাই, খুব কম। যা আছে কয়লা খনি, ওই খনিতে একটু কিছু আছে।
হুম।
আর ঢাকায় একটু দেশি খ্রিস্টানেরা আছেন,
ওনারা খায়, খ্রিস্টানরা, বিশেষ করে খ্রিস্টানেরা খায় না?
খ্রিস্টানেরা বেশি।
ও না, খুব ভালো। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রচন্ড বাজারের চাহিদা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওই আপনার নর্মালি ভাবে পালন করা হয়, খরচ নাই।
হ্যাঁ, এটা খরচ নেই, এটা খরচ না।
খরচ নাই। খরচ আছে?
আর ওই যারা ময়লা থাকে, ময়লা ডালা খেলে সে ব্রয়লার মুরগি যেমন মাংস, সেই ব্রয়লার মুরগির মাংসের মতো যায়।
হ্যাঁ হ্যাঁ
আর এইটা আমাদের শক্তিশালী জিনিস বেশি, কচু মচু জাতীয় যন্ত্র, এইটা বেশি শক্তি, মাংসের ইন্টারেস্টও বেশি।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারেস্ট বেশি না?
হ্যাঁ, আর ময়লাটা ইন্টারেস্ট নেই, ওটা কম ইন্টারেস্ট।
ও
টাউনের মধ্যে যে ময়লাটা পড়ে, গরু মরা, মানুষ মরা, যত মরা সরা খায় ওখানে, ভাত পরে তারপরে ওটা ওই ময়লাটা খেলে ওখানে ওটার ইন্টারেস্টই নাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা বেশি স্বাদ হবে না।
ওটা যেমন মনে করে গোল্লা খালেন, ওই গোল্লা খালে স্বাদ হয়।
ও
তাছাড়া এইটা মাংসের স্বাদ আলাদা।
হ্যাঁ, একজন মা কিভাবে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। হ্যাঁ, খুবই।
না, খুবই ভালো লাগলো আপনার সঙ্গে পরিচিত। আবার বলেন আপনার ঠিকানা কোথায়? নবাবগঞ্জে।
নবাবগঞ্জ ঠিকানা, স্বপ্নপুরীর পরে নবাবগঞ্জ ঠিকানা।
কি নাম আপনার?
আমার নাম প্রফুল্ল চন্দ্র দাস।
প্রফুল্ল চন্দ্র দাস। মানে আপনি এমনিতে আদিবাসী না?
না, আদিবাসী না, আদিবাসী এরা আছে
এনারা কেউ আদিবাসী না? কয়জন?
চারজন আছে।
চারজন আদিবাসী। মানে তার আপনি কি সর্দার নাকি?
আমি একলা না, আমি সব।
আপনি সর্দার এখানকার, মানে আপনার মাধ্যমে এটা সব পরিচালনা করে। তাহলে তো আপনি অনেক, মানে এই ব্যবসাটা আপনি শিখে গেছেন আর কি, অনেক আগে শিখে গেছেন।
অনেক আগে।
মানে কতগুলা করে এটার আপনার আপনার পালন?
এই যে বাচ্চা যাচ্ছে না, প্রোটেকশন হলে যখন হয় তখন একটা 7টা 8টা করে বাচ্চা, 7টা, ওই যে 5টা আছে, 5টা আছে, 6 মাস
হুম। একটা 7টা 8টা। কতদিন পর পর গাভীন হয় এগুলা? 6 মাস পর। একটারে কয়টা করে বাচ্চা হয়?
8টা 7টা 6টা 10টা, 10টা পর্যন্ত হবে, টিকবে না।
টিকবে না, মানে টিকবে কয়টা?
না, মাও বাঁচাতে হবে তো, মাও খাবার না পেলে
মানে এটা কি বোঝা যায় যে কয়টা বাচ্চা হবে না হবে?
বাচ্চা হয়। হ্যাঁ, বুঝে যায়। এই যে এখানে এখন 4-5টা আছে, দুইটা বিক্রি করে দিছে।
হ্যাঁ,
ওখানে আসলে 5টা, ওটা বিক্রি হয়েছে দুইটা।
ওটা ওইভাবে ছোটবেলায় বিক্রি হয়?
ছোটবেলায় বিক্রি হয়, আদিবাসীরা কিনে নেয়, পালায় বাড়িতে ভাত।
ওরা পালে, মানে কতদিন ধরে তারা খেয়া করে এটা?
3 মাস পর,
3 মাস পর।
3 মাস পর বাচ্চা দুধ ছাড়লে আবার পাটা নেবে।
ও আচ্ছা, এইটার বয়স কত? এইটার, এই যে এটা 5 মাস।
5 মাস বয়স, 5 মাস।
এটা এখনো কাটার উপযোগী না?
না, এটা মনে করে জ্যৈষ্ঠী মাস পরে,
এটা কতদিন পারলে কাটার উপযোগী হবে? ও,
জ্যৈষ্ঠী মাস পরে এটা কাটা পড়বে।
জ্যৈষ্ঠ মাস। তখন এটার ওজন কত হবে?
ওজন হবে 25 কেজি।
6 মাসে?
এখন 5 মাস চলতেছে বয়স, আর 5 মাস পড়লে 30-25 কেজি হবে।
হুম। ও, এখন তো কত, 4-5 কেজি এখন তাহলে এটা, মানে এত এত ছোটতে তো আর মানুষ কাটে না, মানে কিরকম?
এখন 4-5 কেজি হবে। খায়, একটা স্বাদ আছে, ছোট বাচ্চার একটা স্বাদ আলাদা।
ও, আর ওই রকম বাচ্চাগুলো কিরকম বিক্রি করলে কিরকম ওটা
ওটা 3,000 4,000 টাকা হবে।
একটা বাচ্চায়?
জি, আর এটা 7,000 টাকা হবে। ছোট্টটা ওইটা 7,000 টাকা বিক্রি বড়।
ও, না খুবই ভালো, এই যে দুধ খাওয়াচ্ছে, তাহলে তো এখানে খরচই নেই আপনাদের ম্যাক্সিমাম।
খরচ নেই, আমার ওই ধরি বেড়াটাই খরচ, এই খাটনিটা এটাই হলো যথেষ্ট।
এগুলাতে সাধারণত কেউ বাড়ির আশেপাশে কেউ পালে না, না ওইভাবে?
না না না, আদিবাসী ছাড়া কেউ করে না।
তো ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ, এই প্রতিবেদনটা আমি আপনার কাছে নিলাম, খুব ভালো লাগলো সবাই।
ঠিক আছে, পালতে পারবেন, আপনিও পালতে পারবেন, করবে ওই যে রাখাল থাকতে হবে।
ও, তো ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ?